তেহরানে অনুষ্ঠিত আফগানিস্তানের বিষয়ক আঞ্চলিক যোগাযোগ গ্রুপের বৈঠকে তালিবান প্রতিনিধিদের উপস্থিতি নজর কেড়েছে। এ বিষয়ে আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হাফিজ জিয়া আহমদ তাকাল জানান, নতুন কোনো কূটনৈতিক কাঠামোর পরিবর্তে বিদ্যমান ব্যবস্থার মাধ্যমে দেশগুলো পারস্পরিক সম্পর্ক বজায় রাখতে চায় আফগানিস্তান। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান পাকিস্তান প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে আফগানিস্তান পাকিস্তান সীমান্ত উত্তেজনা প্রশমনে মধ্যস্থতার প্রস্তাব দিয়েছেন। সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা ফেরাতে আঞ্চলিক সহযোগিতার উপর গুরুত্ব দেন তিনি। অন্যদিকে কাজাখস্তানের প্রেসিডেন্ট কাসিম জোমার্ট তোকায়েভ বলেছেন, মধ্য এশিয়া ও আঞ্চলিক নিরাপত্তার জন্য আফগানিস্তানের স্থিতিশীলতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানান, এই বাস্তবতা বিবেচনায় নিয়ে কাজাখস্তান তাদের নিষিদ্ধ তালিকা থেকে তালিবানের নাম প্রত্যাহার করেছে। তাছাড়াও আজারবাইজানের রাষ্ট্রদূত আফগানিস্তানের তথ্য ও সংস্কৃতি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে পর্যটন ও সংস্কৃতির সহযোগিতা বাড়ানোর জন্য বিশেষভাবে আলোচনা করেছেন। দুই দেশের মধ্যে সাংস্কৃতিক বিনিময় জোরদারের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। সব মিলিয়ে আফগানিস্তানকে কেন্দ্র করে আঞ্চলিক শক্তিগুলোর কূটনৈতিক যোগাযোগ ও স্থিতিশীলতা রক্ষার উদ্যোগ আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনায় এসেছে। Sheikh Sadi, B D S news.